মহিলাদের স্বনির্ভরতার পথে বড় পদক্ষেপ। সুতি-১ ব্লকে ১ কোটি ৩৭ লক্ষ টাকা CIF লোন বিতরণ, উপকৃত ৮২টি দল। সুতি-১ ব্লকে আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইল নারী শক্তি। মোট ১ কোটি ৩৭ লক্ষ টাকা মূল্যের CIF লোন প্রদান করা হলো ৮২টি মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীকে। কোনো দল পেল ১ লক্ষ, আবার কেউ পেল ১.৫ লক্ষ টাকার লোন। নিজস্ব ব্যবসা শুরু বা সম্প্রসারণে যা হবে এক বড় সহায়তা। মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য, যাতে আগামী দিনে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে পরিবার ও সমাজের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। সুতি-১ ব্লকের মহিলা আধিকারিক ঝর্ণা রায় সেন এদিন জানান, সমগ্র লোন প্রদান অনুষ্ঠানটি সফলভাবে আয়োজন সম্ভব হয়েছে শুধুমাত্র সুতি-১ ব্লকের বিডিও অরূপ কুমার সাহার অক্লান্ত প্রচেষ্টার ফলে।
দাদাকে বলছি।
তিনি আরও বলেন, এই লোন পাওয়ার পর বহু মহিলা বিউটি পার্লার, সেলাই কেন্দ্র, ছোট ব্যবসা, মুদিখানা, হস্তশিল্প সহ নানা ধরনের উদ্যোগে যুক্ত হচ্ছে। এতে শুধু তাদের স্বনির্ভরতা নয়, পরিবারের আর্থিক অবস্থাও সুদৃঢ় হবে। অনুষ্ঠানস্থলে মহিলাদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ছোট বিনিয়োগে বড় স্বপ্ন, এই বিশ্বাস নিয়েই তারা নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে কাজে নামবেন বলে জানান। সুতি-১ ব্লকে নারী উন্নয়ন ও ক্ষমতায়নের এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে এক ইতিবাচক বার্তা ছড়িয়ে দিল। স্বনির্ভর নারী, শক্তিশালী সমাজ।
বলুন।
আজকে কি প্রোগ্রাম হলো?
আজকে ছিল আমাদের স্বনির্ভর দল আনন্দধারার CIF লোন মেলা। আমাদের এখানে ছটা সংঘ সমবায় রয়েছে সুতি-১ নম্বর ব্লকের আন্ডারে। ছটি সংঘ সমবায়ে মোট আমরা আজকে ১ কোটি ৩৭ লক্ষ টাকা CIF লোন, মানে কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড, আমরা স্বনির্ভর দলের মহিলাদের দিলাম। কারো লিমিট 1 লাখ, কারো লিমিট 1.5 লাখ। 82টি দলকে আজকে আমাদের দেওয়া হলো।
কি বার্তা দেবেন সকলের জন্য?
বার্তা একটাই, আমরা এইভাবে আমাদের ছোট ছোট ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে যাতে মহিলারা আরো স্বাবলম্বী হতে পারে, আরো স্বনির্ভর হতে পারে, তারই আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস।
যে লোনটা দিচ্ছেন, এই লোন নিয়ে গোষ্ঠীগুলো কি করবে?
কেউ ধরুন তারা ব্যবসা করবে, কেউ ছোট ছোট ধান চালের ব্যবসা হতে পারে, হাঁস মুরগি হতে পারে, তারপরে ধরুন কারো মুদিখানার দোকান রয়েছে, কারো সেলুন রয়েছে, কারো বিউটি পার্লার রয়েছে, সে ভ্যারাইটি ব্যাপারে সে নিতে পারে। আমার নাম হচ্ছে ঝর্ণা রায়সেন, মহিলা উন্নয়ন আধিকারিক, সুতি-১ নম্বর ব্লক।
আমি জেলা যে আনন্দধারা জেলা অফিস থেকে এসেছি। আর মূলত আজকে সুতি-১ ব্লকে বিডিও সাহেবের তত্ত্বাবধানে যে ছটি সংঘ সমবায় রয়েছে, তাদের যে SHG মেম্বাররা রয়েছে, তাদের পারিবারিক ও আর্থিক উন্নয়নের জন্য, বিভিন্ন ব্যবসার কাজের জন্য, মেয়েরা যাতে স্বাবলম্বী হয়, বিভিন্ন ব্যবসা পরিকল্পনা করে তারা বড় হতে পারে, সেজন্য আজকে 82টি দলের পক্ষ থেকে CIF লোন নেওয়া হলো। প্রায় টাকার পরিমাণ 1 কোটি 37 লক্ষ টাকা। এই টাকাটা ওনারা নেবেন, তাদের নিজেরা বা নিজের যতটুকু যোগ্যতা আছে, বিভিন্ন স্কিল আছে, সেটাকে কাজে লাগিয়ে অথবা পরিবারের তার স্বামী বা তার ছেলেকে দিয়ে বা মেয়েকে দিয়ে তারা ব্যবসা করাবেন এবং আয় উন্নতি করাবেন এবং সংসারের আর্থিকভাবে বা পারিবারিক আর্থিকভাবে তারা ডেভেলপ করবেন।